আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু বুটিকের ড্রেস দেখাবো। এটা একটু উঁচু করে ধরেন ভাই, বুটিকের ড্রেস দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। দেখেন এখানে কিন্তু আমরা প্রত্যেকটা ড্রেস দেখেন, এখানে তো আমরা এই ড্রেসটা 4 পিস নিয়েছি, দুইটা ড্রেস, আরো অনেক ড্রেস এরকম বান্ডিল বান্ডিল আছে, আপনারা পাইকারিতে নিতে পারবেন, ঠিক আছে? তো আমরা এক এক করে দেখাবো আজকে সব নতুন নতুন কালেকশন। আড়ং বুটিক থাকবে, কিছু ফেন্সি ম্যাটেরিয়াল থাকবে। যেহেতু সামনে পূজা, পূজার জন্য একদম স্পেশাল একটা ডিসকাউন্ট আজকে এরকম সুন্দর সুন্দর ড্রেস আপনারা পেয়ে যাবেন। তো ভাই এক এক করে দেখান। ফার্স্ট অফ অল কোনটা দেখাবো? আচ্ছা, অনেক কালেকশন আছে, আমরা কিন্তু দেখাচ্ছি।
মেরুন কালারটা
মেরুন কালার, যেহেতু সামনে পূজা, রেড, মেরুন, ইয়েলো, হোয়াইট এগুলোর ডিমান্ডই একটা অন্যরকম রয়েছে এই মুহূর্তে। সো ভাইরা ফার্স্টে মেরুনটা দিয়ে স্টার্ট করছি। দেখেন গলায় কাজ করা, সম্পূর্ণ ড্রেসে কাজ, জামার নিচে কাজ থাকবে। আর এটার সাথে আমরা সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা কটনে, আর ওড়নাটা কিন্তু অনেক বড়, সম্পূর্ণ ওড়নাটাই প্রিন্টেড থাকছে।
নামাজি ওড়নাটা
মানে প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় এবং ফুল কাভারেজ নামাজি ওড়না। ভাই এটার প্রাইস কত পড়বে?
1150,
1150 টাকা। নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আছে এই যে দেখেন পূজার জন্য মাস্টার্ডের সাথে ব্লু কম্বিনেশন। ওয়াও, ড্রেসটা কি সুন্দর! এটা আড়ং কটন, তাই না?
আড়ং কটনের মধ্যে
কাজগুলো দেখছেন কত সুন্দর করে কাজটা করা। ড্রেসের হাতাটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথেও সালোয়ার দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ার আছে, ওড়না আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
1100 টাকা,
1100 টাকা। এটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট, মাঝখানটা খুবই চমৎকার করে কাজ করা আছে, ড্রেসটা অনেক বেশি সুন্দর।
1150।
1150, সেম সালোয়ার সেম ওড়না। এটা দেখেন, এই যে প্রাইস কত ভাই এটা?
এটা পুরো 1200 টাকা। এটা দুইটা কালার থাকবে,
1200 টাকা। একটু ফেন্সি ম্যাটেরিয়াল না? 1250, সরি 1200 টাকা।
1200 টাকা, দুইটা কালার,
দুইটা কালার, এটা হচ্ছে ব্লুর মধ্যে, আরেকটা হবে এটা ইয়েলোর মধ্যে। প্রাইস থাকবে হচ্ছে 1200, অনলি 1200 টাকা।
1200 টাকা,
মাঝখানটা কাজ করা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1200 টাকায়।
1200 টাকা,
আচ্ছা, এই কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, পেস্তা কালারের সাথে ইয়েলো। আপনারা জাস্ট এই পোর্শনের কাজটা দেখেন, ড্রেসের কাজগুলো দেখেন কি সুন্দর, একটা আরেকটার চেয়ে সুন্দর। তো কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। প্রাইস কত ভাই এটা?
1150,
1150। নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটা কি সুন্দর একটা কালার, এত সুন্দর কালারটা, পুরো ড্রেসটাই কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখানে কিন্তু হাতের কাজও আছে। এই পোর্শনের কাজটা হাতের, এই যে রেড সুতাটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে এটার সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন, কালারটা অনেক সুন্দর। সালোয়ারটার কন্ট্রাস্টে টেরাকোটা অরেঞ্জ থাকবে, আর ওড়নাটা বড় ওড়না থাকবে। এটার দাম কত ভাইয়া?
1150,
1150 টাকা। এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির বুটিকের ড্রেস দেখাচ্ছি, একদম পাইকারি দামে। এটা দেখেন গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। এটার দাম কত ভাইয়া?
1200 টাকা,
1200 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র 1200 টাকা।
1200।
এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এই ড্রেসটা এত ইউনিক, সাইডে লেস ওয়ার্ক আছে, জামার নিচে এটা কর্নার কাজ, হ্যাঁ মানে পাকিস্তানি স্টাইল যেরকম হয় না কর্নার করে কাজ, সেম ওইভাবে কাজটা করা আছে। এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়না পাবেন, বড় ওড়না, ফেরি সিল্ক। এটার দাম কত ভাইয়া?
1450।
1450 টাকা। আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি, এটা তো আরো সুন্দর একটা কালেকশন। দেখেন কালারটা খুবই সোভার কালার, যারা সোভার কালার পরতে পছন্দ করেন নিয়ে নিতে পারেন। এটার দাম কত ভাইয়া?
1100।
1100 টাকা। 36 থেকে 46 সাইজ, তাই না?
46।
দাম পড়বে মাত্র 1100 টাকা।
এগুলো সব রিটেল প্রাইস, হোলসেল প্রাইস আরো কম।
আচ্ছা হোলসেল প্রাইস ভিন্ন হবে, হ্যাঁ এটা কিন্তু আমরা ফার্স্টে বলি নাই যে হোলসেল প্রাইসটা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে জেনে নিতে হবে। এখন বলে দিচ্ছি যেহেতু তারা হোলসেলার। দেখেন এটা জয়েন্ট লেসের ডিজাইন, নিচে কাটওয়ার্ক করা, হাতায় ডিজাইন আছে, সাথে সালোয়ার না পাবেন। এটার দাম কত ভাইয়া?
1550।
1550। ওড়নাটা ফেরি সিল্কের, এটা পেঁয়াজ কালার, আর একটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা অ্যাশ কালার।
দুইটা কালার।
দামটা তো সেম 1550, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1550। 46,
ওড়নাটা ফেরি সিল্কের, বড় ওড়না থাকছে। দেন এইটা দেখেন, এই ড্রেসটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, খুবই সুন্দর, ঠিক আছে। এটা কাপড়টা হচ্ছে একটু রেয়ন কটন কাপড়ের মধ্যে, জামার ডিজাইনটা দেখেন কত ইউনিক, মাঝখানের পোর্শনের কাজটা দেখেন খুবই সুন্দর, হাতাটা দেখেন একটু শেপ করা, ঠিক আছে। এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। 36 থেকে 46 সাইজ না?
46।
এটার দাম কত ভাইয়া?
1450।
1450। এইটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালেকশন ভিউয়ার্স, ভাইয়াদের ড্রেস এত সুন্দর। এই ড্রেসগুলো 1800 2000 টাকায় সেল হয়। গলায় পার্লের কাজ, হাতায় কাজ আছে মাল্টি পার্লের মধ্যে। আর এটার দাম কত ভাইয়া?
1300 টাকা।
1300 টাকা, অনলি 1300 টাকা। দেন এই ড্রেসটা, এটা কিন্তু শুরুতে আমরা সেট করে নিয়েছিলাম পূজার জন্য, খুবই হিট একটা কালার, বাসন্তী কালার, আড়ং কটনের মধ্যে আছে, গলাতেও কাজ করা। 36 থেকে 46, সেম সালোয়ার থাকবে, কন্ট্রাস্টে ব্ল্যাক, আর ওড়না বড় ওড়না।
46।
দাম কত ভাইয়া?
1100 টাকা।
1100 টাকা। এই ড্রেসটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম গোল্ডেনের মধ্যে। ড্রেসের গলার কাজটা আমি একটু দেখাবো, কারণ গলার কাজটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। আড়ং কটন, আড়ং কটন ম্যাটেরিয়াল, খুব সুন্দর একটা ডিজাইন।
আড়ং কটনের মধ্যে।
সালোয়ারটা কন্ট্রাস্টে থাকবে এই যে এইটা, এই কালারের, আর ওড়নাটা ম্যাচিং এ। দাম কত ভাই এটা?
1100।
1100। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটা, এটা অনেক সুন্দর, গলায় কাজ, জামা নিচে কাজ, সাথে সালোয়ার না হবে। এটার দাম পড়বে 1100 টাকা।
1100।
এখন আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা তো খুবই ওয়াও ভিউয়ার্স, ড্রেসটা কি সুন্দর, কাজটা দেখেন, এই কাজটা দেখেন কি সুন্দর লাগছে, গলায় কুচি করা, জামা নিচে কুচি করা আছে, হাতায় কুচি করা আছে, সালোয়ার না থাকবে।
এক পাশে আসছে।
এটার দাম কত ভাইয়া?
1100 টাকা, দুইটা কালার।
আবার দেখেন কটনের মধ্যে সেলাইগুলো কিন্তু ওভারলক করা, ভাইয়াদের কিন্তু আপনারা কোয়ালিটি পাবেন, ঠিক আছে। প্রাইস কত বলেন ভাইয়া?
1100 টাকা,
1100 টাকা। কালার দুইটা, এটা একটা কালার আর একটা, ওয়াও কি সুন্দর ড্রেসটা, কাজটা আমি আবার একটু দেখাচ্ছি। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1100 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1100 টাকায়।
মাত্র 1100 টাকা।
এগুলো মিস করা যাবে না, কোনোভাবেই মিস করা যাবে না, মিস করলে লস কিন্তু আপনাদের, ঠিক আছে। কালারটা দেখেন কি ভাইব্রেন্ট একটা ফিরোজা কালার, ঠিক আছে। কাজগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কাজগুলো করা, ফ্লাওয়ারের পোর্শনটা দেখেন। এটার 1050 না?
1050, দুইটা কালার।
ম্যাজেন্ডা দুইটা কালার। প্রাইস কত ভাইয়া?
1050।
1050। এখন যেটা দেখাবো এই ড্রেসটা কিন্তু অনেক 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 বেশি সুন্দর, মিস করবেন না, ঠিক আছে। এটা আড়ং কটনের উপরে, ড্রেসটাতে দেখেন কাটচুপি ওয়ার্ক, আড়ং কটনের মধ্যে কাঠদানা, মিরর, ডলার এগুলো দিয়ে কাজ করা আছে কিন্তু ড্রেসে।
কাটছে কাজ করা আছে।
এটা কিন্তু একদম নতুন আসছে এখন।
দাম ভাই এটা 1200 টাকা।
1200 টাকা।
কালার দুইটা, অলিভ কালার, এটা হবে ব্ল্যাক কালার। প্রাইস তো একই, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা।
1200।
সেম সালোয়ার সেম ওড়না। এটা আরেকটা সুন্দর কালেকশন আছে, গলায় কাজ করা, হাতাটা খুব সুন্দর প্যানেল থাকবে, এটার সাথে সালোয়ার না হবে। এটার দাম ভাইয়া 1050 টাকা।
1050।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনটা, গলায় কাজ, হাতায় কাজ। এটা কি একটা কালার দেখেছি ভাই আমরা?
এটা নিচে একটা কালার চলে গেছে আগে।
হ্যাঁ, কালার চলে গেছে আমার মনে পড়ছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম হ্যাঁ 1200 টাকা।
1200 টাকা।
নিতে হলে চলে আসতে হবে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে 4/67 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।